এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। সফল মুমিনের আরেকটা বৈশিষ্ট্য হলো যারা যাকাত আদায় করে ভালোভাবে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে শুধু যাকাত আদায় করার কথা বলেন নাই, আল্লাহ বলছেন ইমানদারদের, সফল ইমানদারদের একটা বৈশিষ্ট্য হলো যারা যাকাত আদায় করে যথাযথভাবে। শব্দটা এখানে এটা প্রয়োগ হবে, ভালো করে খেয়াল রাখতে হবে। আল্লাহ শুধু যাকাত আদায় করতে বলেন নাই, আল্লাহ বলছে যাকাত আদায় করতে হবে যথাযথভাবে। এই শব্দটা আমি জোর দিয়ে বললাম কেন? এই শব্দটা আমি কেন জোর দিয়ে বললাম যে যথাযথভাবে যাকাত আদায় করতে হবে? বাংলাদেশের মানুষ এখন যাকাত আদায় করতে গিয়ে যাকাত কিনে তামাশা করে, যাকাত আদায় করে না। যাকাত আদায় মানে তামাশা করা। যাকাত আল্লাহর একটা বিধান, এটা ফরজ বিধান। যাদের সামর্থ্য রয়েছে তারা যথাযথভাবে তাদেরকে যাকাত আদায় করতে হবে। কেন কথাগুলো বললাম দেখেন, যাকাত আদায়ের নিয়ম কি? সর্বপ্রথম সম্পত্তির হিসাব করতে হবে। টাকা পয়সার হিসাব করে সম্পূর্ণ ঋণ মুক্ত থেকে আপনি এক বছর সম্পদ বা টাকা গচ্ছিত থাকলে আবার আপনি সেখান থেকে যাকাত দিবেন। হিসাব করে দেখবেন যে আপনার কত টাকা যাকাত আসে। এবার যত টাকা যাকাত আসবে তত টাকাই দিতে হবে। হিসাব করে যত টাকা যাকাত আসবে তত টাকাই যাকাত দিতে হবে। কেন দেখেন, বাংলাদেশের মানুষ হিসাব তো করেই না, বেশিরভাগ মানুষ হিসাব করে না, হিসাব ছাড়াই যাকাত দেয়। দেখা যায় যাকাত ধরেন আপনার 1 লক্ষ টাকা আসলো, এবার 1 লক্ষ টাকা যাকাত থেকে আপনি 95,000 টাকা যাকাত দিলেন, আর বাকি 5,000 টাকা যাকাত দিলেন না, আপনার অন্য সম্পত্তির সাথে আপনি 5,000 টাকাকে যোগ করে ফেললেন। এবার ঘটনা কি হলো দেখেন, আল্লাহ নবী বললেন, যেটা বুখারীর হাদিস, মা খালাতাতি যাকাতু মালান কাত্তু ইল্লা হালাকাতু। এই যে 5,000 টাকা যাকাতের আপনি আপনার সম্পত্তির মধ্যে অ্যাড করে ফেললেন, আল্লাহ নবী বলল এই 5,000 টাকা আপনার বাকি সম্পত্তিকে ধ্বংস করে দিল, মানে হারাম করে দিল। তার মানে যাকাত যত টাকা আসবে তত টাকাই দিতে হবে। যাকাতের সম্পত্তি থেকে, যাকাতের অর্থ থেকে কিছু দিবেন আর কিছু রেখে দিয়ে ব্যবসার কাজে লাগাইবেন। আল্লাহ নবী বলছে এই বাকি সম্পত্তি, এই যাকাতের অবশিষ্ট টাকা, বাকি যত সম্পদ আছে সব সম্পদকে টাকা গিয়ে অপবিত্র করে দিবে, হারাম করে দিবে। এটা বুখারী শরীফের হাদিস। তাহলে যাকাত দিতে হবে হিসাব করে, পাই পাই করে যাকাত আদায় করতে হবে। কেন? এই যাকাত আপনার সম্পত্তিকে পবিত্র করবে। যাকাত মূলত দেওয়ার একটা উদ্দেশ্য হলো নিজের সম্পত্তিকে পবিত্র করে নেয়া।
খুযমিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম। সূরা তাওবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাদের থেকে যাদের সম্পত্তি আছে তাদের থেকে আপনি যাকাত গ্রহণ করেন, আর এই যাকাত তাদের সম্পত্তিকে, অন্তরকে পরিশুদ্ধ করবে, পবিত্র করবে। আর যাকাত আপনি গ্রহণ করে এই যাকাতকে আপনি বন্টন করে দেন, যারা যাকাতের যোগ্য, যাদের হক, এটা আপনি তাদের মধ্যে দিয়ে দেন এবং তাদের জন্য আপনি দোয়া করেন। বাংলাদেশের মানুষ মনে করে, যাদের টাকা আছে, আমরা মনে করি যে যাকাত হচ্ছে গরিবদের প্রতি ধনীদের একটা করুণা। আমাদের যাদের টাকা আছে আমরা মনে করি যে যাকাত এটা গরিবদের প্রতি আমাদের একটা সহানুভূতি, গরিবদের প্রতি আমাদের একটা দয়া, গরিবদের প্রতি আমাদের একটা করুণা আমরা মনে করি। এই জন্য যাকাত যেভাবে আদায় করার কথা ওইভাবে কেউ যাকাত আদায় করে না। আপনার টাকা আছে, সম্পত্তি হয়েছে, এটা কখনোই মনে করা যাবে না যে গরিবদের প্রতি আমার করুণা, আমার দয়া, বরং এটা গরিবের পাওনা আপনার কাছে, গরিবের হক আপনার কাছে, এটাই মনে করতে হবে। আল্লাহ নবী এই কথাই বলেছেন, তুখাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু আলা ফুকারাইহিম, যেটা বুখারী মুসলিমের হাদিস। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী বললেন যে তুমি তাদের কাছ থেকে, জনগণের কাছ থেকে যাকাতকে ছিনিয়ে নিবে, অর্থাৎ যাকাত তুমি গ্রহণ করবে আর দরিদ্রদের মধ্যে তুমি যাকাতকে বন্টন করে দিবে। কেন? এটা গরিবের হক। যাকাত হচ্ছে গরিবের পাওনা, আপনার কাছে গরিবের পাওনা, আমার কাছে গরিবের পাওনা, গরিবের হক হচ্ছে আমার কাছে, আপনার কাছে, যাদের টাকা আছে। আর এ দায়িত্বটা মূলত সরকারের ছিল, যে রাষ্ট্র পরিচালনা করে তার দায়িত্ব ছিল এটা। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত। আল্লাহ বলছেন যাদেরকে আমি জমিনে কর্তৃত্ব দান করি, যাদেরকে জমিনে আমি ক্ষমতা দান করি, তারা ক্ষমতায় বসে চারটা কাজ করবে। এর মধ্যে একটা কাজ হলো তারা যাকাত আদায় করবে। রাষ্ট্রশক্তির দায়িত্ব হচ্ছে যাকাত আদায় করা। যেহেতু রাষ্ট্রশক্তি যাকাত আদায় করছে না ইসলাম মোতাবেক, সেহেতু আপনাকে আমাকে পরকাল থেকে যদি আমি আর আপনি বাঁচতে চাই শাস্তি থেকে, তাহলে নিজের তাগিদেই আমাদেরকে যাকাত আদায় করতে হবে সুন্দরভাবে। যাকাত এটা কখনোই ধনীদের করুণা নয়, যাকাত কখনোই এটা ধনীদের গরিবের প্রতি সহানুভূতি নয়, বরং এটা গরিবের হক, গরিবের পাওনা ধনীর কাছে যেটা দিয়েছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আজকে মানুষ যাকাত দেয় মাইকিং করে। মাইকিং করে যাকাত দিবেন কেন আপনি? আপনার বাড়িতে ওই বিশাল বড় সিরিয়াল লাইন ধরে কেন যাকাত নিতে হবে?
মাইকিং করে যাকাত যদি কেউ দেয়, সিরিয়াল ধরে যদি কারো বাড়ি থেকে যাকাত নিতে হয়, ওই যাকাত কতটুকু কাজে আসবে আল্লাহর কাছে এটা আল্লাহই ভালো জানে। কেন? আপনি যখন সলাতে দাঁড়ান, তখন যখন আপনাকে জিজ্ঞেস করি সলাত কার পদ্ধতিতে পড়েন, তখন বলে সলাত রাসূলের পদ্ধতিতে পড়ি। তো সলাত একটা ইবাদত রাসূলের পদ্ধতিতে পড়েন, যাকাত একটা ইবাদত, এটাও রাসূলের পদ্ধতিতেই করতে হবে। আল্লাহ নবী যেভাবে করেছেন ওইভাবেই করতে হবে। সত্যি যদি কেউ যাকাত আদায় করে নিজের তাগিদে, তাহলে সে কোনোদিন মাইকিং করে যাকাত দিবে না, মানুষ তার বাড়িতে বাড়িতে গিয়ে সিরিয়াল ধরবে না, লাইন ধরে যাকাত আনবে না। আর আরেকটা বের হয়েছে, যাকাতের সময় মানুষ কাপড় দেয় 100, 150, 200 টাকার কাপড়, একদিন ধুইলে পরের দিন আর রং খুঁজে পাওয়া যায় না। এটা যাকাত না, এটা মূলত গরিবের সাথে তামাশা করা, এটা যাকাত দেওয়া না। যাকাত দিতে হবে আপনার তাগিদে, আমার তাগিদে। আমি আর আপনি যদি পরকালে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই তাহলে যাকাত দিতে হবে। দেখেন, সালাত যদি আদায় না করেন এটা আল্লাহর সাথে সম্পৃক্ত, মুক্তি পেতে পারেন, কিন্তু শাস্তি দেওয়ার ক্ষমতা আল্লাহর, না দেওয়ার ক্ষমতা আল্লাহর। কিন্তু যাকাত এমন একটা বিধান যেটা গরিবের হক, যদি আমি আর আপনি সামর্থ্য থাকার পরও গরিবের হক আদায় না করি, তাহলে অবশ্যই পরকালে গরিবের হক আদায় করে তারপরে জান্নাত জাহান্নামের ফয়সালা। আগে গরিবের হক আদায় করতে হবে। কেন আপনি আর আমি দিলাম না? সুতরাং মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু মুসিলাহু মালা ইয়াউমাল কিয়ামা সুজান আকরাউলা যাবিবাতান ইউতাওয়াহু ইয়াউমাল কিয়ামা। বুখারী শরীফে আসছে, যাকাতের সম্পত্তি যদি কেউ নিজে গচ্ছিত রাখে, নিজে ভক্ষণ করে, নিজে ভোগ করে, দরিদ্রের মাঝে যদি কেউ যাকাত আদায় না করে, বন্টন না করে, আল্লাহর নবী বলছেন টেকুমাতা বিষাক্ত সাপ স্বরূপ পরকালে তার কাছে আসবে, এসে তাকে দংশন করবে আর বলবে আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার সম্পদ, আমি তোমার গচ্ছিত সম্পদ, আমি তোমার স্বর্ণ অলংকার, যেটা তুমি জমা করে রেখেছিলে তুমি এটা বন্টন করনি, গরিবের হক আদায় করনি। ওই সম্পত্তি টেকুমাতা সাপ স্বরূপ বিষাক্ত সাপ হয়ে তাকে দংশন করবে। কেন সে যাকাত আদায় করলো না? ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যাদের উপরে যাকাত ফরজ, ইমানদারদের একটা বৈশিষ্ট্য হলো পরকালে ওই সমস্ত ইমানদার সফলতা অর্জন করবে যারা যথাযথভাবে সুন্দর করে পাই পাই করে যারা যাকাত আদায় করবে, তারা পরকালে সফলতা অর্জন করবে।